দূর হটো।
ভয়ঙ্কর ঘটনা। একটা মহিলা শুয়েছিলেন দুপুরবেলায় ব্লাস্টের সময় সেই খাটের নিচে থেকে মাটি পুরো স্পট হোল করে ঢুকে যায়। যদি খাট সমেত ঢুকতো, ওই মহিলা পুরো খাটের নিচে থেকে ঢুকে কোথায় ঢুকে যেতেন সেটা জানি না, একটা দুর্ঘটনা ঘটতে পারত।
ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱪᱟᱹᱞᱩ ᱠᱟᱨᱚᱱ ᱛᱮ ᱱᱚᱰᱮ ᱡᱟᱦᱟᱸ ᱵᱤᱥᱯᱷᱳᱴ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱵᱤᱥᱯᱷᱳᱨᱚᱱ ᱛᱮ ᱱᱚᱰᱮ ᱚᱲᱟᱜ ᱠᱚ ᱦᱤᱞᱟᱹᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱲᱟᱜ ᱠᱚ ᱫᱷᱟᱥᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱟᱨᱯᱚᱨ ᱚᱱᱮ ᱚᱲᱟᱜ ᱛᱤᱦᱤᱧ ᱡᱟᱦᱟᱸ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱦᱩᱭᱱᱟ 2 ᱵᱟᱡᱟ ᱥᱚᱢᱚᱭ, ᱢᱟᱱᱮ ᱚᱲᱟᱜ ᱢᱟᱱᱮ ᱛᱟᱞᱟ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱤᱭᱟᱹᱭᱮᱱᱟ, ᱢᱟᱱᱮ ᱮᱠᱫᱚᱢ ᱥᱩᱸᱫ ᱞᱮᱠᱟ ᱵᱚᱞᱚᱭᱮᱱᱟ᱾
খেটে খাওয়া মানুষের জন্য দিশম আদিবাসী গাঁওতা লড়ছে, লড়বে। এসিএল হায় হায়, কোম্পানি হায় হায়, কয়লা খনি দূর হটো, এসিএল এর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ᱦᱳᱭ, ᱛᱤᱦᱤᱧ ᱡᱟᱦᱟᱸ ᱟᱯᱮ ᱥᱟᱞᱰᱟᱸᱜᱟ ᱮᱞᱟᱠᱟ ᱜᱨᱟᱢᱵᱟᱥᱤᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱦᱤᱧ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱫᱩᱨᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱵᱤᱯᱚᱫ ᱟᱯᱚᱫ, ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱟᱯᱮ ᱪᱮᱫ ᱢᱮᱱ ᱪᱟᱹᱭ ᱠᱟᱱᱟ ᱯᱮ?
ᱟᱞᱮ ᱫᱚ ᱱᱚᱜᱼᱚᱭ ᱫᱤᱨᱜᱷᱚᱫᱤᱱ ᱫᱷᱚᱨᱮ ᱱᱚᱰᱮ ᱢᱮᱱᱟᱜ ᱠᱟᱜ ᱞᱮᱭᱟ, ᱩᱱᱟᱹᱜ ᱫᱤᱱ ᱠᱷᱚᱡ ᱦᱚᱭᱛᱳ 200-150 ᱵᱚᱪᱷᱚᱨ ᱠᱷᱚᱡ ᱱᱚᱰᱮ ᱵᱚᱥᱚᱵᱟᱥ ᱫᱟᱞᱮ᱾ ECL ᱫᱚ ᱱᱚᱜᱼᱚᱭ ᱜᱮ ᱦᱮᱡ ᱮᱱᱟᱭ, ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱱᱚᱰᱮ ᱡᱟᱭᱜᱟᱭ ᱫᱚᱠᱷᱚᱞ ᱠᱮᱫᱟ, ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱪᱟᱹᱞᱩ ᱠᱮᱫᱟᱭ᱾ ᱪᱟᱹᱞᱩ ᱠᱮᱫ ᱫᱚ ᱠᱤᱱᱛᱩ ᱟᱞᱮ ᱫᱚ ᱯᱩᱱᱚᱨᱵᱟᱥᱚᱱ ᱢᱟᱱᱮ ᱵᱟᱝ ᱮᱢ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱱᱤᱭᱟᱹ ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱱᱚᱰᱮ ᱪᱟᱹᱞᱩ ᱦᱩᱭᱱᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱪᱟᱹᱞᱩ ᱠᱟᱨᱚᱱ ᱛᱮ ᱱᱚᱰᱮ ᱡᱟᱦᱟᱸ ᱵᱤᱥᱯᱷᱳᱴ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱵᱤᱥᱯᱷᱳᱨᱚᱱ ᱛᱮ ᱱᱚᱰᱮ ᱚᱲᱟᱜ ᱠᱚ ᱦᱤᱞᱟᱹᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱲᱟᱜ ᱠᱚ ᱫᱷᱟᱥᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱟᱨᱯᱚᱨ ᱚᱱᱮ ᱚᱲᱟᱜ ᱛᱤᱦᱤᱧ ᱡᱟᱦᱟᱸ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱦᱩᱭᱱᱟ 2 ᱵᱟᱡᱟ ᱥᱚᱢᱚᱭ, ᱢᱟᱱᱮ ᱚᱲᱟᱜ ᱢᱟᱱᱮ ᱛᱟᱞᱟ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱤᱭᱟᱹᱭᱮᱱᱟ, ᱢᱟᱱᱮ ᱮᱠᱫᱚᱢ ᱥᱩᱸᱫ ᱞᱮᱠᱟ ᱵᱚᱞᱚᱭᱮᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ ᱢᱟᱱᱮ ᱟᱭᱩ ᱦᱚᱲ ᱢᱤᱫᱴᱮᱡ ᱢᱟᱱᱮ ᱜᱚᱡᱚᱜ ᱠᱷᱚᱡ ᱮ ᱵᱟᱧᱪᱟᱣ ᱮᱱᱟᱭ᱾ ᱛᱚ ᱟᱞᱮᱭᱟᱜ ᱫᱚ ᱱᱤᱭᱟᱹ ᱫᱟᱹᱵᱤ ᱠᱟᱱ ᱛᱟᱞᱮᱭᱟ ᱡᱮ ᱟᱞᱮ ᱞᱟᱦᱟ ᱯᱩᱱᱚᱨᱵᱟᱥᱚᱱ ᱱᱚᱰᱮ ᱮᱢ ᱞᱟᱦᱟ ᱞᱮᱯᱮ, ᱛᱟᱨᱯᱚᱨ ECL ᱱᱚᱰᱮ ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱪᱟᱹᱞᱩ ᱠᱷᱟᱡ ᱪᱟᱹᱞᱩ ᱦᱚᱪᱚᱱ, ᱟᱞᱮ ᱫᱚ ᱚᱱᱟ ᱫᱚ ᱠᱳᱱᱳ ᱟᱯᱚᱛᱛᱤ ᱵᱟᱹᱱᱩᱜ ᱠᱟᱜ ᱛᱟᱞᱮᱭᱟ᱾ ᱠᱤᱱᱛᱩ ᱞᱟᱦᱟ ᱟᱞᱮ ᱥᱚᱴᱷᱤᱠ ᱯᱚᱫᱽᱫᱷᱚᱛᱤ ᱛᱮ ᱟᱞᱮ ᱱᱚᱰᱮ ᱯᱩᱱᱚᱨᱵᱟᱥᱚᱱ ᱮ ᱮᱢ ᱦᱚᱪᱚᱱ, ᱟᱞᱮᱭᱟᱜ ᱫᱚ ᱚᱱᱟᱜᱮ ECL ᱴᱷᱮᱡ ᱫᱟᱹᱵᱤ ᱠᱟᱱ ᱛᱟᱞᱮᱭᱟ ᱟᱨ ᱫᱟᱹᱵᱤ ᱞᱮ ᱫᱚᱦᱚᱭᱮᱫ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ᱾ ᱢᱤᱴᱤᱝ ᱦᱚᱸ ᱦᱩᱭ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ, ᱮᱡᱮᱱᱴ ᱚᱯᱷᱤᱥ ᱞᱮ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ, ᱫᱚᱨᱠᱷᱟᱥᱛᱚ ᱞᱮ ᱮᱢ ᱠᱟᱜ ᱜᱮᱭᱟ, ᱠᱤᱱᱛᱩ ECL ᱠᱷᱚᱡ ᱠᱳᱱᱳ ᱟᱞᱮ ᱢᱟᱱᱮ ᱵᱟᱞᱮ ᱧᱟᱢ ᱮᱫᱟ ᱠᱷᱚᱵᱚᱨ ᱡᱮ ᱛᱤᱥ ᱟᱞᱮ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱡ ᱠᱚ ᱢᱟᱱᱮ ᱯᱩᱱᱚᱨᱵᱟᱥᱚᱱ ᱠᱚ ᱮᱢᱟ ᱞᱮᱭᱟ ᱠᱚ᱾ ᱛᱚ ᱟᱞᱮ ᱫᱚ ᱛᱟᱲᱟᱛᱟᱲᱤ ᱡᱮ ᱱᱤᱭᱟᱹ ᱯᱩᱱᱚᱨᱵᱟᱥᱚᱱ ᱟᱞᱮ ᱮᱢᱟ ᱞᱮᱯᱮ, ᱵᱟᱝᱠᱷᱟᱡ ᱟᱞᱮ ᱫᱚ ᱱᱤᱭᱟᱹ ᱱᱚᱰᱮ ᱯᱮᱡ ᱡᱟᱦᱟᱸ ᱪᱟᱹᱞᱩᱜ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱵᱟᱞᱮ ᱪᱟᱹᱞᱩ ᱦᱚᱪᱚᱣᱟᱜᱼᱟ, ᱢᱟᱱᱮ ᱮᱠᱫᱚᱢ ᱵᱚᱱᱫᱚ ᱛᱟᱦᱮᱱᱟ ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱤᱱ ᱟᱞᱮ ᱯᱩᱱᱚᱨᱵᱟᱥᱚᱱ ᱵᱟᱞᱮ ᱧᱟᱢᱟ᱾ ᱱᱚᱜᱼᱚᱭ ᱛᱤᱦᱤᱧ ᱠᱷᱚᱡ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱯᱮᱡ ᱵᱚᱱᱫᱚ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱤᱱ ECL ᱟᱞᱮ ᱯᱩᱱᱚᱨᱵᱟᱥᱚᱱ ᱵᱟᱭ ᱮᱢᱟᱞᱮ ᱠᱟᱱᱟ ᱟᱫᱚ ᱵᱚᱱᱫᱚ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱟᱞᱮ ᱯᱩᱱᱚᱨᱵᱟᱥᱚᱱ ᱞᱮ ᱧᱟᱢᱟ ᱛᱚᱵᱮ ᱜᱮ ᱱᱚᱰᱮ ᱯᱮᱡ ᱪᱟᱹᱞᱩᱜᱼᱟ᱾
ᱟᱢᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱛᱚ?
ᱟᱹᱞᱤᱧᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱫᱮᱵᱚᱥᱨᱤ ᱴᱩᱰᱩ, ᱡᱟᱢᱩᱲᱤᱭᱟ ᱵᱞᱚᱠ 2, ᱠᱮᱫᱟ ᱜᱨᱟᱢ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ, ᱥᱟᱞᱰᱟᱸᱜᱟ ᱟᱹᱛᱩ᱾
এই আজকে এত রাত্রে এই এত মহিলা, এত পুরুষ, পুরো কেন্দা গ্রামের সমস্ত মানুষ এসে দেখছেন। ওখানে বড় বড় মেশিন, হয়তো লাইটের জন্য দেখতে পাচ্ছে না, প্রচুর প্রচুর বড় বড় গাড়ি আছে এখানে। এখানে কেন্দা, এই যে এখানে ওসিপি চলছে, নতুন যে ওসিপি, নতুন প্যাচ তৈরি হচ্ছে, যার জন্য আজকে প্রত্যেক দিন একটা করে মিটিং হচ্ছে সংগঠনের সঙ্গে, কোম্পানির লোকের সঙ্গে, ইসিএল কর্তৃপক্ষের সঙ্গে, কিন্তু কোনো সদুত্তর আসছে না, বা ইসিএল কর্তৃপক্ষের কোনো সঠিক সদুত্তর দেবার আছে কিনা সেটা আমরা বুঝতে পারছি না। যদিও আমাদের 30 তারিখ, আগামী 30 তারিখ একখানা মিটিং রয়েছে ইসিএল কর্তৃপক্ষের সঙ্গে, এবং এখানে স্থানীয় যিনি বিধায়ক আছেন ওনাদের কাছে বারবার এখানকার স্থানীয় অধিবাসীরা অনুরোধ করেছেন, ওনাদের কাছে আবেদন করেছেন যে এখানে যে স্থানীয় মানুষ আছে, এখানে কলিয়ারি হোক, আমাদের কোনো আপত্তি নেই, সমস্ত মানুষের কোনো আপত্তি নেই যে যদি কলিয়ারি হয়, কিন্তু তার আগে আর পলিসি যেটা আছে, রিহ্যাবিলিটেশন যে পলিসি আছে, সেই পলিসির মাধ্যমে প্রত্যেকটা লোককে এখান থেকে সরানো হোক, তারপর কলিয়ারি হোক, সেই বক্তব্য এখানকার স্থানীয় মানুষদের। আমাদের সংগঠনের কাছে যখন খবর আসে, আমাদের সংগঠনের তরফ থেকে আমাদের মাননীয় রাজ্য সভাপতি রবীন সরেন মহাশয় এসে কথা বলে গেছেন, গ্রামের মানুষদের সাথেও কথা বলে গেছেন, দাদারা রয়েছেন, আদিবাসী গাঁওতার প্রত্যেকটা মানুষ আছেন, এবং কেন্দা গ্রামের বা যেখানে এই প্রবলেম হচ্ছে সেই গ্রামের সেই বাড়ির মহিলারা এসে দাঁড়িয়ে আছে, যেই বাড়িতে আজকে মানে ভয়ঙ্কর ঘটনা, একটা মহিলা শুয়েছিলেন দুপুরবেলায় ব্লাস্টের সময়, সেই খাটের নিচে থেকে মাটি পুরো স্পট হোল করে ঢুকে যায়। যদি খাট সমেত ঢুকতো, ওই মহিলা পুরো খাটের নিচে থেকে ঢুকে কোথায় ঢুকে যেতেন সেটা জানি না, একটা দুর্ঘটনা ঘটতে পারতো। কিন্তু আপনাদের এখানে আমরা বলি যে এখানকার মানুষের জীবনের দাম আগে, অবশ্যই ইন্ডাস্ট্রির দরকার আছে, কিন্তু মানুষ মেরে নয়, মানুষের জীবনের দাম সব থেকে আগে। একটা মানুষ মরে গেলে তার দাম কিন্তু কোনো মূল্যেই কেউ দিতে পারবে না। আমরা সংগঠনের পক্ষে সাধারণ মানুষের সঙ্গে আছি, প্রশাসনের সাথে কথা বলার চেষ্টা করছি, দাদারা আছেন, দাদারা তখন থেকে আছেন, শুরু থেকেই আছেন, আমরা এসেছি 4টের কিছু পরে। শুধু তাই নয়, আশ্চর্যের কথা যে পুলিশ বা প্রশাসন বা যে পার্টির লোকেরা থাকার কথা তারাই নাকি এসে চমকে দিয়ে গেছে যে তোরা যদি কাউকে বলিস তোদের জল কেটে দেওয়া হবে, তোদের লাইন কেটে দেওয়া হবে। মানে ভাবুন কোন জামানায় আমরা রয়েছি। তো যাই হোক, প্রচুর মানুষজন এখানে এসেছে, এসে প্যাচ বন্ধ করে দিয়ে গেছে এখানকার স্থানীয় মানুষজন এসে। আমরা আছি এখানে, প্রশাসনের সাথে কথা হবে, ওনারা বলছেন লোক পাঠাবো, আমরা ওয়েট করছি কি আজকে প্রক্রিয়া হচ্ছে, এখানকার স্থানীয় মানুষ কি পরিষেবা পাচ্ছে, এখান থেকে লোককে কিভাবে সরানো হবে তার একটা সুদুত্তর পাওয়ার পরই কিন্তু এইখানের প্যাচটা চালু হবে। সেটার মত হচ্ছে এখানকার স্থানীয় মতের। তাই তো যতক্ষণ আপনারা পরিষেবা না পাবেন প্যাচ বন্ধ থাকবে। এইটাই এখানকার স্থানীয় মানুষের বক্তব্য। আমরাও সঙ্গে আছি, কারণ মানুষকে মেরে কোনো জিনিস করা যাবে না। তাদের সঠিকভাবে তাদের রিহ্যাবিলিটেশন পলিসি দেওয়া হোক, তাদের সুস্থ জায়গায় বাঁচার একটা জায়গা দেওয়া হোক, তারপর কাজ হোক, তাতে কারো কোনো প্রবলেম নেই। নমস্কার।